সিলেট থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছেন। আগামীকাল বৃহস্পতিবার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত জনসমাবেশে তিনি বক্তব্য দেবেন। এর আগে তিনি হজরত শাহজালাল ও শাহ পরাণের মাজার জিয়ারত করবেন। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে সিলেট থেকেই রাজনৈতিক কার্যক্রম শুরুর ঘোষণায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে। দলীয় নেতারা মনে করছেন, তারেক রহমানের দিক নির্দেশনা নির্বাচনী মাঠে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সমাবেশ সফল করতে নগরী জুড়ে প্রচারণা জোরদার করা হয়েছে। সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে মঞ্চ নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। পাশাপাশি নগরীর বিভিন্ন স্থানে তোরণ, ব্যানার ও বিলবোর্ড স্থাপন করা হয়েছে। তারেক রহমানের আগমনকে ঘিরে সিলেটে উৎসবমুখর রাজনৈতিক পরিবেশ বিরাজ করছে।